ফের পথ অবরোধ পুরাতন মালদার শাহপুর অঞ্চলের সেতুমোড় এলাকায়। এবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন সংশ্লিষ্ট এলাকার শাহপুর বাগানপাড়ার বাসিন্দারা। অভিযোগ, বিগত বারো বছর ধরে সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুতের পরিষেবা ব্যাহত, থাকছে না ভোল্টেজ। আজও একই চিত্র। অবশেষে বৃহস্পতিবার আনুমানিক ছটা নাগাদ ক্ষুব্ধ হয়ে মালদার নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের একাংশের। এদিন প্রায় ষাটটি পরিবারের মানুষজনেরা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। এদিন মহিলারাও রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখান। তাদের একটাই দাবি, যদি বিদ্যুৎ পরিষেবা ঠিক না হয় তাহলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। অন্যদিকে পথ অবরোধের জেরে কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হয়, আটকে পড়ে বহু যানবাহন। তারা আরও অভিযোগ করেন যে বিগত তিন মাস হয়েছে ট্রান্সফরমার পরিবর্তন করা, অথচ বিদ্যুৎ পরিষেবার এখনও সুরাহা হয়নি। তাই সঠিক পরিষেবার দাবিতে অবরোধে সামিল হন তারা।
রাস্তায়
লাইনের প্রবলেম, আমাদের এখানে লাইনের প্রবলেম, লাইন থাকেই না। আবার যদি আসে ভোল্টেজ তো নেই একদমই, ঘুমাতে কেউ পারে না, খুব কষ্ট করে দিন যাচ্ছে সব। এখানে
ভোল্টেজ না থাকার ফলে হয়।
সমস্যা হয়, গাড়ি চার্জ হয় না, দিন খাটা দিন মজুর মানুষ, গাড়ি চার্জ করবো যে চার্জ হচ্ছে না, সারাদিন মানে খাটাখাটনি করে সে রাত্রে ঘুমাবে, ঘুমাতে পারছে না, ফ্যানও চলছে না, লাইটও ঠিকঠাক জ্বলে না।
হ্যাঁ, জল কোথা থেকে পান আপনারা?
জল
মার্শাল চলে?
মার্শালের সময় চলে,
একজনকে বলুন। হ্যাঁ,
সময় চলে, সময় চলে না।
আচ্ছা, বলছে এটা কতদিন ধরে সমস্যা? হ্যাঁ,
চলেই না একদম।
আর এটা কোন এলাকার বাসিন্দা আপনারা করেছেন এটা?
আমরা ধরেন লোকের বাড়ি কাজকর্ম করি, আমরা তো গরিব মানুষ, সারাদিন কাজকর্ম করি, রাত্রে এসে একটু বিশ্রাম করবো, কিছু ঘুমাবো আরামে, সে লাইনটা থাকে না, আমরা ঘুমাতে পারি না, সারা রাত আমরা ছটফট করি, ভোল্টেজ একদম থাকে না, আর রাতের বেলা পঞ্চাশ বার লাইন যায় আর আসে।
এর কি সমস্যা হয়েছে এখানে?
লাইনে ভোল্টেজ থাকে না, ভোল্টেজ ভোল্টেজ না থাকাতে আমাদের ছেলেপেলে কেউ ঘুমাতে পারছে না।
হ্যাঁ, কতদিন ধরে?
মানুষের খাস্তানা শরীরে আসবে, এসে তো একটু ঘুমাবে, তো ঘুমাতে পারছে না। সে কতদিন ধরে লাইন নাই, লাইন না থাকলে আমাদের মার্শাল চলছে না, জল পাচ্ছি না।
আজকে
জল
আজকে কি করেছেন আপনারা?
আমরা পথ অবরোধ করেছি, লাইনের ভোল্টেজ ভোল্টেজ চাই।
কোথায়, কোন এলাকা, কোন এলাকা এটা?
এটা শাহপুর বাগানপাড়া।
কি?
আসলে আমাদের দু হাজার বারোতে এখানে লাইন চার্জ করা হয়েছে, তারপর থেকে আমাদের একটাই প্রবলেম যে আমাদের এখানে কোনো রকম ভোল্টেজ থাকে না।
হ্যাঁ,
আমাদের মানে দিনের বেলাতেও আমরা লাইট তো দূরের কথা, ফ্যান ফ্যানও চলে না। মানে একটা ফ্যান যে চলবে আরামে, দিনমান মানুষ যে কাজ করবে এই গরমের মধ্যে, যে বাড়িতে এসে একটু আরাম করবে, একটা লাইট জ্বলে না, তো ফ্যান তো দূরের কথা।
এসি ফ্রিজ তো এগুলো দূরের কথা। আমাদের মানে প্রতিনিয়তভাবে এইভাবে করা হয়েছে। আমরা একের পর এক পিটিশন জমা দিয়েছিলাম অ্যাপ্লিকেশন করে, যে নতুন ট্রান্সফরমার জন্য দু হাজার উনিশেও দেওয়া হয়েছে, আমাদের কাছে অ্যাপ্লিকেশনও আছে। তারপরে কোনো রকমভাবে এটা বসানো হয়েছে। তো এখন পর্যন্ত মানে মাসখানেক পেরিয়ে গেল, তো এখন তিন মাস হয়ে গেল, এখন পর্যন্ত এটার সাথে চার্জ করেনি। আমরা অতি শীঘ্র চাই, আজ তো আজ, কাল তো কাল, আমরা এটার লাইনটা চাই। আমরা অফিসে আমরা এখানে মিনিমাম ষাট সত্তরটা মতন ঘর আছে, সব প্রত্যেকে, কেউ অসুস্থ আছে, কেউ বৃদ্ধা আছে, কারো বাচ্চা আছে, সকলে মানে ভুক্তভোগী আর কি।
কতটি পরিবার ভুক্তভোগী হচ্ছে?
বলছি টেস্টটা মূলত কেন কম, কি মনে হচ্ছে?
আমাদের ট্রান্সফরমার জন্য বাড়ি হয়ে যাচ্ছে অনেক বেশি, ট্রান্সফরমার কম আছে, লোড বাড়ানো নেই।
কি কি সমস্যার ভুক্তভোগী হচ্ছেন?
আমাদের ভুক্তভোগী বলতে গেলে একদম লো ভোল্টেজ, মানে ভোল্টেজই নেই।
আচ্ছা,
লাইন তো দূরের কথা, লাইন তো মাঝে মধ্যে চলেই যায়, কোনো কারণ থাক আর না থাক, বৃষ্টি পড়ুক না কেন, একটু মেঘ হলো লাইন চলে গেল।
আজকে কি করেছেন?
আজকে আমরা তার জন্য মূলত ভোল্টেজ না থাকার জন্য প্রতিনিয়ত আমরা যে হ্যারাসমেন্ট হচ্ছি, অফিস থেকে গিয়ে ঘুরে আসছি, কোনো রকম সুরাহা পাইনি। আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা এক পথ অবরোধ করেছি।
কি দাবি?
আমরা একটাই দাবি চাই, আমরা অতি শীঘ্র আমরা ভোল্টেজটা ঠিক চাই।
নাম নাম?
আমার নাম অমিত মল্লিক।